এ দেখো ফ্যান কি হয়েছে না, একটু হাত দিয়ে দেখো, হালকা একটু বাঁধে।
বেরোইছে টাল আছে,
এটা দিলে কি হয়, এ দেখো বিয়ারিং এর এই অংশ সমানের মাপে মাপে আছে না?
ঘুরবে না আর।
বিয়ারিং এর নাম্বার আছে স্যার?
হ্যাঁ অবশ্যই নম্বর আছে।
বাষট্টি দুই কি তিন।
ওটা সম্ভব হয় না, না
ভিতরেটা যদি পুড়ে যায় হ্যাঁ হবে, যদি ভিতরে এই দুটো পড়েছে তখন বাইরে তিনটা পরিবর্তন করতে হয়। একটা সিলিং ফ্যান কিভাবে খুলতে হয় সেটা দেখাবো। তাহলে পাশাপাশি যখন ছিদ্র থাকে সেটা হচ্ছে পাখার জন্য ব্যবহার হয়, আর যখন সিঙ্গেল এমন তিনটা থাকে সেটা এই ফ্যানের এর নিচের অংশকে বলা হয় রোটর কভার, আর উপরের অংশকে বলা হয় টপ কভার।
খোলা পড়ে খোলা
উপরেরটা কি কভার? টপ কভার, আর নিচেরটা রোটর কভার। যেহেতু নিচে একটা রোটর থাকে, রোটর আটকায় থাকে, এই জন্য নাম হয়েছে রোটর কভার, আর উপরেরটা কিছু আটকায় থাকে না। এই ফ্যান খোলার জন্য আগে প্রথমে আমাদের মার্ক করে নিতে হবে। মার্ক করার সিস্টেম আছে, প্রথমে এখানে একটা দাগ দেব, আর এক পাশে দুইটা দাগ দেব। আমরা যখন ফ্যান সেট করব এই এক দাগের সাথে এক দাগ, দুই দাগের সাথে দুই দাগ মিলে যাবে। ধরো ফ্যান সোজা করো। প্রথমে এই তিনটা স্ক্রু আমরা কি করব, খুলে ফেলবো। খোলো, ফ্ল্যাট কই আমাদের স্ক্রু খোলা কি শেষ।
শেষ।
কি করতে হবে, এই স্ক্রুর ভিতরে আরো তিনটা স্ক্রু ঢোকাতে হবে। দাও তিনটা স্ক্রু দাও, একই এই এই তিনটে, এই যে তিনটা স্ক্রু খুলছি এর চেয়ে লম্বা সাইজ
ওর থেকে ছোট সাইজ ওনা ওই খাস ছোট প্লাস এমনি লম্বা।
কোনো, তাহলে যে তিনটা স্ক্রু খুলছি সেই স্ক্রুর ভিতরে আবার লম্বা তিনটা আমরা স্ক্রু ঢোকাই দেব।
নিয়ে বাড়ি দিতে হবে,
স্যার অন্য কোনো পদ্ধতি আছে কি না স্ক্রু না ঢোকে?
না, ওইটা যেন না খুলে পড়ে যায়, বাড়ি মারা
ও আচ্ছা, বাড়ি দেবেন তার জন্য।
বাড়ি দিতে হবে।
এই স্ক্রু টাইট হবে, লুজ হবার কোনো সুযোগ নাই।
নাই।
তাহলে
ছোট হাতুড় দাও,
হ্যাঁ, এটা
উঁচু করো। প্রথমে আমরা এটা বাড়ি দিয়ে চেষ্টা করব যে খুলে কিনা।
খোলে কিনা?
যদি খোলে তাহলে আলহামদুলিল্লাহ, না খুললে আমরা অন্য পদ্ধতি ব্যবহার করব। তাহলে প্রথমে
খুলে খুলিছি
এ খুলে যাবে, এটা
খুলে যাবে, কারণ এটা হচ্ছে
কারণ এটা তো স্যার কোনো হিট নাই বা
যেহেতু খুলে যাবে আমরা এই পদ্ধতি খুলবো না, কারণ তোমাদের আমার দুটো পদ্ধতিও দেখায় দেব।
অন্য পদ্ধতিটা দেখবো। জি স্যার,
অন্য পদ্ধতি কি, এইভাবে যদি তিনটা বাড়ি দিয়ে নিচের পাটটা খুলে যেত তাহলে আমাদের আর অন্য কোনো পদ্ধতি ব্যবহার করতাম না। যেহেতু খুলে যাচ্ছে তো নিশ্চিত খুলে যাবে, আমরা অন্য পদ্ধতিও দেখিয়ে দেব।
ধরেন এটা খোলে না,
এ খুলি মানে খুলিনি, আমাদের এটা
এটা খোলে নেই,
স্যার মনে করেন খোলেনি স্যার।
খুলিনি। এবার আমরা এখানে তাপ দেব। এখানে কি দেব? তাপ দেওয়ার উদ্দেশ্য এই রোটর কভারের সাথে বেয়ারিং খুব শক্ত মজবুতভাবে আটকায় থাকে, উপর থেকে বাড়ি দিলেও কি হয়, এটা খোলে না, ভেঙে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। আর যদি রোটর কভারটা ভেঙে যায়, ওয়াইন্ডিং করে আবার লেদে নিয়ে যাওয়া অনেক কঠিন, অনেক ঝামেলা। তো প্রথম আমরা চেষ্টা করব তিন বাড়ি দিয়ে বাড়ি দিয়ে খুললে ভালো, না খুললে কি করব, এবার হিট দেবো, অর্থাৎ তাপ দেবো। তাপ তাপ দেওয়ার জন্য আমরা এই গ্যাস আর এই বোলোটাস ব্যবহার করব। এটা যে বোলোটস বলা হয়, এই বোলোটসটা
ভিআই ভিআই
ফ্যান অফ করা লাগবে না,
হুম এই এবার ঢোকাই দিলাম, সেট হয়ে গেল।
না ওটা থাক,
শোনো, আগুন জ্বালানোর একটা বিশেষ পদ্ধতি আছে, এটা কিন্তু খেয়াল করবে। সেটা আমরা গ্যাসটা অল্প ছাড়বো, গ্যাস বাইর করব কি পরিমাণ, যদি বেশি জোরে গ্যাস বাইর করি আগুন ধরাবো, এই গ্যাসের হ্যাঁ এই গ্যাসের চাপে না, গ্যাসের চাপে আগুন ধরবে না, চলে যাবে, মানে নিভে অফ নিভে যাবে আরো, না না মোটে টোটালি ধরবে না।
অনেক দূর চলে যাবে, মানে ধরে ওদিকে যে নিয়ে যাবে এরকম
এই জন্য আমরা গ্যাসটা শক্তি বেশি হয়ে যাবে, হ্যাঁ
শক্তি বেশি হয়ে যাবে স্যার।
বেশি জোরে বাতাস বেশি পাইলে আগুনটা থাকবে না,
বেশি
থাকবে না। এই জন্য আমাদের গ্যাস অল্প দিয়ে ধরায় নেবো।
বাতাস কম দিতে হবে।
এই ধরে গেল।
এবার হয়েছে, এবার ধরছে
এবারে
তাহলে আমরা এই গ্যাসটা এই এই যে তাপ হচ্ছে এরকম তাপ দেবো, দিই আমরা এখানে কি করব, হিট দেব, গরম করব। এখন কি হতে পারে, এই জায়গায় রং নষ্ট হয়ে যেতে পারে। রং নষ্ট হোক, কিন্তু ফ্যানটা যদি না ফাটে তাহলে সেটাই ভালো। এখানে আমরা কি দিচ্ছি, এইভাবে হিট দিতে থাকবো। কেমন হিট, যে মোটামুটি এখন গলে না যায়। এটা অফ করে দাও, এই অফ করে দিলাম। ফ্যান সোজা করো,
ধোঁয়া বেড়ে গেছে তো স্যার, জ্বলে গেছে, কলিজা জ্বলে গেছে।
কি হয়ে গেছে, নিচের অংশ খুলে গেছে।
আর কোনো পদ্ধতি আছে?
এবার স্ক্রুগুলো আমরা কি করব, আর কোনো পদ্ধতি আছে কিনা, আর অনেক পদ্ধতি আছে সেসব।
আর ইনসাইড আর এটা হলো আউটসাইড,
তাহলে আমাদের নিচের অংশ কি হয়ে গেছে,
চালাই গেছে
একই জিনিস বিয়ারিং এর মতো।
খুলে গেছে। এটা গরম আছে, অবশ্যই সাবধানে হাত দিয়ে সরাতে হবে। এবার একটা কাজ করো, এবার কি করতে হবে, এই উপরে অংশটা খুলে ফেলতে হবে।
স্যার ফেটে গেছে স্যার।
হ্যাঁ, ইয়েস,
না
খোলো খোলো খোলো, এই উপরে অংশটা, এই ফ্যান হুক খুলতে হবে। এটা কি ফ্যান হুক, এটা কি হ্যাঙ্গিং রড, এটাকে বলা হয় ফ্যানের হ্যাঙ্গিং রড।
হ্যাঙ্গিং
প্রথমে হ্যাঙ্গিং রড খোলার জন্য স্ক্রু খুলতে হবে, তারপরে এই লকটা খুলতে হবে।
ফ্যান দেন, ফ্যান দেন।
ফ্যান দিয়ে দাও, খুব গরম।
ধোয়া তাড়াতাড়ি।
হ্যাঙ্গিং হ্যাং মানে ঝোলানো।
হ্যাঙ্গিং মানে ঝোলানো, ঝোলানো রড। হাত দিচ্ছ কেন?
হাত দিলে হয় কিনা তাই দেখছিলাম।
কম্বিনেশন প্লাস ধরো, হাত দিলে হয় কিনা।
কম্বাইন
আমার কাছে দাও, এবার চাপ দেবো, এভাবে খুলে যাবে। হ্যাঙ্গিং রড খুলে ফেলো পেজটা। লক স্ক্রু সব কি করতে হবে, এক জায়গায় রাখতে হবে কিন্তু।
হারাই দেওয়া
একটা ফ্যানে ওই ফ্যানের সেটিংটা এক দেয়,
হ্যাঁ, সবগুলো এর যতগুলো স্ক্রু বা নাট যা কিছু থাকবে সব এক জায়গায় থাকবে।
এক জায়গায়।
এবার আমরা কোন অংশটা খুলবো, এই নিচের অংশটা খুলবো।
এই নিচের অংশটা খোলার জন্য টপ কভারে কি করতে পারি, একটু বাড়ি দিয়ে দেখবো যে খুলে কিনা।
বাড়ি মার
মনে করো এ পাশেও কি হচ্ছে, খুলছে না, তাহলে আমরা কি করব,
খুলছে,
আবার তাপ দেব।
আবার তাপ দেব।
উপরে চাপ দেবো এবার।
হ্যাঁ, এবার উপরে তাপ দেব, দাও আবার তাপ দেই।
স্যার আবার এটা
তার গলে যাবে না স্যার?
হুম, এবার তারগুলো আমরা উপরে তার গলে যাওয়ার সম্ভাবনা আছে, এই অংশটা কি করব আমরা, তারগুলো উপরে উঠাই দেব।
স্যার তার গলে যাবে না, ওপরে ওটা
ফ্যান তো আবার বন্ধ
ফ্যান বন্ধ দিতে
আর একটু আর ধরবো কোথায় আমরা, দেখো এইভাবে এই মাঝখানে দিয়ে ধরি বারবার কি হবে, অফ হইতে নিভে যাবে,
নেমে যাবে। যেমন প্রেশারে আগুন চলে যাবে স্যার, ও তো আগুনটা টেনে যাচ্ছে তার ভিতরে।
আগুন চলে যাবে প্রেসারে। তাহলে হুম আমরা এখানে কি করব, আবার হিট দেবো, অর্থাৎ তাপ দেবো।
তাপ দিয়ে প্রসারিত করা।
তার দিয়ে প্রসারিত করা হয়, ওই জায়গাটা প্রসারিত হয়ে যাবে।
তাপ দিয়ে রং ওঠার সম্ভাবনা এখন এর অন্য কোনো পদ্ধতি।
সম্ভাবনা আছে আছে। শোনো, রং উঠাচ্ছি বড় কথা কি, এটা যদি আমরা হিট না দেই ফাটার খুবই সম্ভাবনা বেশি, ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি। এই জন্য ওই ফাটার হাত থেকে বাঁচানোর জন্য হিট দেওয়াটাই ভালো হবে।
স্যার আর একটা কথা স্যার, এই যে প্রসারিত হয়ে যাচ্ছে, এটা কিন্তু সংকুচিত হয়ে যাবে তো তাহলে স্যার
তা এ তারগুলো কি করব আমরা,
খুলুন খুলুন
বাইরে
তার কিন্তু আবার ভিতরে ঢুক, এই বাইরে ঢুকায় নেব।
গরম হয়ে গেছে।
হুম,
নেই এবার স্যার হাতে দিতে পারছেন
ও
খুলি গেল,
বুঝেছি স্যার।
খুলে গেছে, এটা কি হয়ে গেছে, খুলে গেছে। এইবার আমরা কি করব, এই অংশটা খুলে ফেলবো।
খুলে খুলে গেল।
এই অংশটা খোলার জন্য প্রথমে এখানে একটি না নাট আছে, নাটটাকে খুলি।
লক
নাট না, এটা কি স্ক্রু, স্ক্রু ধরে একটা স্ক্রু আছে, স্ক্রুটা খুলি। তারপর আমরা লকটা খুলবো। লক, উপরে লক আছে না একটা, সবসময় ফ্যানে এখানে একটা লক থাকে। ফ্যানে যদি স্ক্রু খুলে যায়, এই লক কখনো, লক মানে কি, হুম
স্যার নাট যদি খুলে যায় স্যার, আমি তো ভয় লাগে স্যার, যদি নাট খুলে যায় তখন কি হবে?
নাট ফ্যান যখন চলে তখন
ফ্যান গায়ে মাথায় ফ্যান চললে অত ভর থাকে না তখন। আমাদের স্যার, আমাদের
হওয়ার থাকে না। ফ্যান কি হয়ে গেছে আমাদের, এই
আমাদের মধ্যে ফ্যান স্যার একজনের মাথায় পড়েছিল স্যার খুলে স্যার।
আস্তে এই খুলে গেছে। তাহলে ফ্যান কিভাবে খুলতে হয় পারা যাবে না?
ইনশাআল্লাহ।
আমরা কেন হিট দেই? এখন বর্তমানে বিশেষ করে কম দামের যে ফ্যানগুলো, এগুলো শিট এত পাতলা। এখন একজন ব্যক্তি ফ্যান নিয়ে এসেছে, ভাই ফ্যান বেঁধে দাও, ফ্যান বাঁধার ফ্যান বাঁধার আগেই যদি ফ্যান ভেঙে যায় তাহলে হবে? হবে না। এই জন্য বলতে হবে ভাই দেখেন এই ফ্যানটা নিয়ে এসেছে অনেক পাতলা, ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে আপনার, হ্যাঁ এখানে রং একটু নষ্ট হতে পারে।
তার থেকে আগে আগে থেকে।
তখন পরবর্তীতে কি করা হয়, এই রংটা আবার এইটুকু জায়গায় রং করে দিলে বোঝা যায় না।
হ্যাঁ, এই স্প্রে রং পাওয়া
স্প্রে রং পাওয়া যায়, এক একটা স্প্রে রং কিনলে অনেক ফ্যান স্প্রে করা যায়।
তারপরে স্যার আরেকটা কথা স্যার, এ তো আপনার পাঁচ দশ বছরের ভিতরে তো আর হয় না, পুরাতন হয়ে গেলে খোলা
ও আরেকটা বিষয় শোনো, আমরা কেন ফ্যান খুলবো? ফ্যান খোলা হয় শুধুমাত্র কিন্তু ফ্যান বাঁধার জন্য না, কিন্তু না না শুধু বাঁধার জন্য, বেয়ারিং
বিয়ারিং নষ্ট হয়ে যাওয়ার
ওই বিয়ারিং চেঞ্জ করলে
নষ্ট। হ্যাঁ, যেহেতু আমরা বেয়ারিং পরিবর্তন করার জন্য ফ্যান, ফ্যানের কয়েল ঠিক আছে, বেয়ারিং নষ্ট।
বিয়ারিং তো খোলা লাগে। জি স্যার,
এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ,
স্যার বিয়ারিং নষ্ট এটা বুঝবো কিভাবে?
ওই শব্দ হবে,
হ্যাঁ বেয়ারিং নষ্ট খেয়ে বসবো, বেয়ারিং ফ্যান চলবে, ফ্যানের ভেতরে শব্দ হবে, শব্দটা কেমন শব্দ?
ফ্যানের কস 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 করে আওয়াজ
ভাঙা শব্দ
হ্যাঁ, কস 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 করে শব্দ হবে, তারপরে বেঁধে যাবে, আস্তে আস্তে ঘুরবে।
বেঁধে যাবে
বিশেষ করে তুমি বুঝতেই পারবে একটা ফ্যানের আওয়াজটা চেঞ্জ হয়ে যাবে, মানে অনেক চেঞ্জ হয়ে যাবে, ঘ্যার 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 করে শব্দ হয়, কোনো সময় আরও বিভিন্ন ধরনের শব্দ আসলে শব্দটা উচ্চারণ করাই কঠিন, তবে শব্দ একটা হবে।
সব
আর ফ্যান বেয়ারিং পরিবর্তনের ক্ষেত্রে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ, যেহেতু বেয়ারিং পরিবর্তন করা একটা ঝামেলা, রং নষ্ট হতে পারে, ফ্যান ফেটে যেতে পারে, এই জন্য বেয়ারিং ভালো মানের বেয়ারিং পরিবর্তন, মানে যখন আমরা বেয়ারিং পরিবর্তন করব ভালো মানের একটা বেয়ারিং কিনবো।
একবার একটা ভালো
একশো টাকায় কিন্তু দুটো বেয়ারিং পাওয়া যায়, এক সেট বেয়ারিং মানে দুইটা বেয়ারিং পাওয়া যায় একশো টাকায়, আবার দুইটা বেয়ারিংয়ের দামই দুশো টাকা,
জি স্যার, একশো টাকা,
যশোর সেট
দুশো টাকা, তিনশো টাকা।
আবার তিনশো টাকা আছে, চারশো টাকা আছে। তা দরকার নেই, কমপক্ষে দুইশো টাকা থেকে তিনশো এর মধ্যে দুইটা বেয়ারিং কিনলে আশা করা যায় আরও দশ বছর চলবে।
যাবে যাবে।
বিয়ারিং এর জন্য টেনশন কর
বেয়ারিংয়ের জন্য আর টেনশন করা লাগবে না। এ হচ্ছে গুরুত্বপূর্ণ। কাস্টমারকে এটা বলতে হবে যে ভাই আপনি যদি পঞ্চাশ টাকা দামের দুইটা বেয়ারিং একশো টাকাতে কেনেন,
বলবো ভাই এই এই দামের বিয়ারিং আছে, আপনি কোনটা লাগাবেন?
হ্যাঁ হ্যাঁ এটা বলতে হয়, কারণ এটা পরিবর্তন করার জন্য মিস্ত্রি নেবে তিনশো টাকা,
তাই বলে না, বলে তো তাই।
ঠিক হচ্ছে মেয়ে
আর এটা বেয়ারিং যদি বছর বছর পরিবর্তন করতে হয় তাহলে অনেক খরচ। এই গেল। তাহলে আমাদের ফ্যান খোলা কি কমপ্লিট? ফ্যান খুলতে ঝামেলা হবে? যাবে না আশা করি ফ্যান খোলা ঝামেলা।
ইনশাআল্লাহ না, ইনশাআল্লাহ।
ও আর আমরা তো আগে দেখাইছি যে হ্যাঁ
স্যার এই ফ্যান স্যার আসতে করে কেন? দুই একটা ফ্যান দেখি আস্তে আস্তে আসতে করে, এটা ক্যাপাসিটার নষ্ট কারণে।
ক্যাপাসিটার ক্যাপাসিটার নষ্ট হয়ে গেছে,
ফ্যান আস্তে ঘোরার অনেকগুলো কারণ আছে, যেমন এক নম্বর কারণ ক্যাপাসিটার দুর্বল হতে পারে।
স্যার এটার কাজ তো
তখন কীভাবে বুঝবো? ফ্যান খুব জোরে চলতো, সকালেও খুব জোরে চলেছে, দুপুরবেলা বা বিকালে ফ্যান দিয়েছো, ফ্যান কী করছে?
হঠাৎ
আস্তে ঘুরছে। যেমন হঠাৎ এমন পরিবর্তন, তাহলে বুঝতে হবে ফ্যানের ক্যাপাসিটার দুর্বল।
ক্যাপাসিটার নষ্ট হতে পারে, ক্যাপাসিটার নষ্ট,
দুই নম্বর কারণ বেয়ারিং জ্যাম হতে পারে। তো বেয়ারিং জ্যাম দেখার জন্য কী করতে হবে? ফ্যানটা হাত দিয়ে ঘোরাতে হবে। তুমি বেয়ারিংয়ের পাখাটা হাত দিয়ে ঘোরালে দেখলে যে কোনো বাধা নেই, তাহলে বুঝতে হবে যে ক্যাপাসিটারটা দুর্বল।
বাধা নেই তাহলে ক্যাপাসিটার
তিন নম্বর কারণ ফ্যান বাধায় নিয়ে এসেছো কোনো জায়গা থেকে, কিন্তু এই যে জয়েন্ট স্থল কি করা ছিল না, সোল্ডারিং করা ছিল না,
অনলাইন করেছিল
স্পার্ক করে নয়,
হ্যাঁ এখান থেকে লুজ কানেকশন হয়ে কার্বন পড়ার কারণে ভোল্টেজ এই কয়েলে যেতে পারছে না।
যেতে পারতেছে,
আস্তে আস্তে
সব ঠিক আছে, কয়েল ঠিক আছে, সব কিছু ঠিক আছে, ভোল্টেজ না যাওয়ার কারণে কি হতে পারে? ফ্যান আস্তে ঘুরতে পারে। আবার ফ্যানের বয়স অনেক দিন, দীর্ঘদিন বয়স হয়ে গেছে, ফ্যান চলতে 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 এর কয়েল গরম হয়ে, কয়েল কি হয়ে গেছে?
গরম হয়ে গেছে,
কয়েল গরম হয়, কোর গরম হয়, কয়েল এবং কোর গরম হতে হতেই এক পর্যায়ে এই কয়েলের ইনসুলেশন দুর্বল হয়ে যায়। কয়েলের ইনসুলেশন দুর্বল হয়, কয়েলের টু কয়েল শর্ট হয়ে যায়, কয়েল টু কয়েল কি হয়,
শর্ট হয়ে যাবে
শর্ট হয়ে যায়,
তখন ফ্যান আস্তে ঘুরতে পারে।
স্যার। তখন কি স্যার বডিও শর্ট হয়ে যাবে স্যার?
তবে না, তখন <clears throat> body short হয় না। কয়েল শর্ট হলেও বডি কিন্তু শর্ট দেখায় না। ফ্যানের ক্যাপাসিটার পরিবর্তন করেছো, ফ্যান জোরে ঘোরে না, বেয়ারিং ঠিক আছে, বেয়ারিং ইজি আছে, তাহলে বুঝতে হবে কি এই এখানে জয়েন্ট নষ্ট হয়ে যেতে পারে। যখন এখানে জয়েন্ট নষ্ট হবে, অর্থাৎ এই ফ্লেক্সিবল ওয়্যার টু এই সুপার এনামেল ওয়্যার, যদি এই জায়গায় জয়েন্ট নষ্ট হয় তাহলে এখানে ময়লা হয়ে এই পোড়ার একটা এ চিহ্ন এসে যাবে। এখানে কি চিহ্ন এসে যাবে? চিহ্ন এসে যাবে, মানে ওখানে আগুন হতে হতে, গরম হতে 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 এই জায়গায় বোঝা যাবে যে পুড়ে গেছে, মানে ওখানে কার্বন পড়ে গেছে। যদি এটা হয় তাহলে খুব কি করতে হবে, এই অংশ খুলে এই অ্যাম্পিয়ার টিউব থেকে তার বাইর করে দেখতে হবে।
স্যার তার আগে তো স্যার এটা যদি আমরা যদি চেক করে
না, এক মিনিট আমি বলি, এইটা দেখতে হবে। যদি এখান থেকে লুজ হয়ে যায় বা ছিঁড়ে যায় তাহলে পরিবর্তন করতে হবে, কারণ কয়েল শর্ট হয়ে গেলে তুমি ধরার ক্ষমতা নাই তোমার।
ধরার ক্ষমতা নেই
কয়েল যদি শর্ট হয় তুমি মিটার দিয়ে পরিমাপ করার ক্ষমতা নাই, টোটালি ফ্যানটা তখন কি করতে হবে, বাঁধাতে হবে।
কোন জায়গায় হয়েছে
মানে সেটা শেষ পর্যায়ে খুব কমই এমন ঘটে।
স্যার, কিন্তু স্যার ওই
যদি কয়েল শর্ট হয় এই কয়েলে মিটার দিয়ে পরিমাপ করলে মান আসে, আসবে।
আসবে
কিন্তু কয়েলটা এমন শর্ট হয়, শুধু ইনসুলেশন দুর্বল হয়ে কয়েল শর্ট হয়, চুম্বক অনেকগুলো, এ যেমন প্রত্যেকটা কয়েলের ভিতরে ভোল্টেজ প্রবাহিত হলে একটা এমন একটা চুম্বক, সুন্দর একটা চুম্বক হয়, যখন পুরো কয়েলের ইনসুলেশন দুর্বল হয়ে শর্ট হয়ে যায় তখন ওই কয়েল আর চুম্বক তৈরি হয় না। ওইটা না, মানে টোটাল কয়েল তো শর্ট হয়ে গেছে, সঠিকভাবে চুম্বক আর হবে না, এই কারণে ফ্যান আর সঠিকভাবে ঘোরে না, কয়েল শর্ট দেখা যাবে না।
স্যার ওই আপনার ওই কানেকশন
তবে কখন হতে পারে এই কয়েল শর্টটা? কয়েল দীর্ঘ, ফ্যানটা দীর্ঘদিন ব্যবহারের কারণে এটা হতে পারে। অনেক দিন ব্যবহার হয়েছে ফ্যান, সর্বশেষ ওই ফ্যান বাঁধানো ছাড়া আর কোনো উপায় নাই। তবে একেবারে নতুন অবস্থায় বা এক দুই বছরের মধ্যে ফ্যান ক্যাপাসিটার দুর্বল হওয়ার কারণে ফ্যান আসতে ঘুরতে পারে, রেগুলেটরের সমস্যার কারণে ফ্যান আসতে ঘুরতে পারে, সুইচের কারণেও কি ফ্যান আসতে ঘুরতে পারে।
রেগুলেটরের সমস্যা বলবো কি, রেগুলেটর বাদ দিয়ে ডাইরেক্ট লাইন।
হ্যাঁ, রেগুলেটর বাদ দিয়ে সরাসরি ডাইরেক্ট দেবা।
স্যার সুইচ দিলেই ফ্যান।
কয়েল এমন হয়, কেমন হয় শোনো, এই জায়গায় একটা জয়েন্ট ছিল, ওই জয়েন্ট লুজ ছিল, এখান থেকে দুটো তিনটে কয়েল কি হয়ে যেতে পারে, ওই লুজের কারণে পুড়ে যেতে পারে।
হ্যাঁ, পুড়ে দিতে পারে,
আবার এমন হতে পারে সবগুলো কয়েল পুড়ে যেতে পারে।
ঠিক আছে, কারণ স্যার যদি একটা নষ্ট হয়
আবার যে আবার কয়েল যদি বলছি, আবার কয়েলের জয়েন্ট স্থানেও নষ্ট হতে পারে। যদি একটা নষ্ট হয় তাহলে আমরা একটা নষ্ট, এই বাইরের বিশেষ করে রানিং কয়েলের একটা নষ্ট হলে সেই কয়েলটা কেটে আবার ওখানে জয়েন্ট করতে পারি।
জয়েন করতে হবে, মানে একটা থেকে দুইটা ঘাট হলে।
খোঁজাটাই তো মুশকিল স্যার।
খোঁজার দরকার নেই, যখন আমরা কয়েল কাটবো দুই প্রান্ত আমরা পেয়ে যাব, কয়েল কেটে বাইর করলে দুটো প্রান্ত পেয়ে যাব।
জি স্যার।
তখন আবার এখানে আর একটা ওই দুই প্রান্তের সাথে ঠিক রেখে কয়েল বাঁধিয়ে দেবো,
স্যার
বুঝতে পারছি
কিন্তু স্যার আমরা বলবো কি করি যে ওই জায়গায় পড়ে গেছে।
এখানে কয়টা ঘাট পর্যন্ত আমরা জয়েন করতে পারবো?
কালো হয়ে যাবে, এই কালারটা চেঞ্জ হয়ে যাবে।
পুড়ে গেলে কালো হয়ে যাবে না
মনে করো এই কয়েলটা কেটে পুড়ে গেছে, এখানে কালো এইরকম চকচকে কালার থাকবে না, কালো হয়ে যাবে।
স্যার?
হুম,
স্যার,
ধরেন এখানে একটা থেকে তিনটা চারটা ঘাট পুড়ে গেল, তখন কি আমরা জয়েন করতে পারবো?
হ্যাঁ, সবগুলো কয়েল আবার বাহির করে আবার নতুন করে আমরা সেই কটা কয়েল পাবো।
সেক্ষেত্রে তো কোনটা করা লাগবে?
ভিতরেরটা সম্ভব হয় না, না
ভিতরেটা যদি পুড়ে যায় হ্যাঁ হবে, যদি ভিতরে এই দুটো পড়েছে তখন বাইরে তিনটা পরিবর্তন করতে হয়, কারণ এই ভিতরের এই দুইটা কয়েল দেওয়ার জন্য আরও বাইরে,
করাতে গেলে যতটুকু লাগে সেটুকু।
তিনটা, হ্যাঁ জি স্যার।
হ্যাঁ বাইরে যতগুলো প্রয়োজন হবে।
আপনার বিদ্যুতে
আচ্ছা যাও, এই এখন আমরা ফ্যানটা আবার সেট করব।
জি স্যার, ক্যাপাসিটার কানেকশনটা আবার সেট করতে হবে।
ফ্যানটা কি করব? আবার ফ্যান সেট করব। তাহলে ফ্যান সেট করার জন্য কি করতে হবে, আমরা তো আগেই বিয়ারিং লাগিয়েছি তাই না?
জি স্যার।
আর একটা বিষয়, বিয়ারিং প্রথমে আমরা বিয়ারিং এই শ্যাফটে লাগাই নেব। বিয়ারিংটা কোথায় লাগাই নেব? শ্যাফটে।
বেয়ারিং ওখানে দাঁড়ানোর জন্য কি স্ক্রুপ আছে?
ও আর একটা বিয়ারিং দাও, আর একটা বিয়ারিং দাও,
স্ক্রুপ আছে স্যার ওখানে, না পড়াই দিলে
ওখানে ও লক আছে। তাহলে এই বিয়ারিং না দরকার নাই, এটা দাও।
এই এটা স্যার, এটা আছে
প্রথমে বিয়ারিং কি করতে হবে, আমাদের এই শ্যাফটে সেট করতে হবে। শব্দ দেখিছো? তার মানে আর যাওয়ার কোনো সুযোগ। আচ্ছা তাহলে আমরা প্রথমে শ্যাফটে কি করে নেব, বিয়ারিংটা সেট করে নেব, বসাই নেব।
বসায় নেবো বিয়ারিং,
বিয়ারিংয়ের এখানে নির্দিষ্ট লক আছে, বাড়ি দেওয়ার পরে ওই লক পর্যন্ত আটকে যাবে।
লাগা ইয়ে হয়ে যাবে,
তারপরে আমরা এই অংশটা কি করে নেব, কাপড় দিয়ে অবশ্যই পরিষ্কার করে নেব। পরিষ্কার করার পরে আমাদের এই অংশটা এখানে বসাই দেব।
বসায় নি।
বসাই দেওয়ার পরে যদি উপরে বিয়ারিং এখানে লাগানো থাকে তো ভালো, না লাগালে আমরা কি করব, এর উপরে এমন একটা লোহার এমন একটা অংশ তৈরি করে নেব, বা বাইরে এমন একটা অংশ কি করা কিনতে পাওয়া যায়।
কিনতে পাওয়া যায় স্যার।
একই মাপেরই তো সব স্যার,
হ্যাঁ হুম বিয়ারিংয়ের মাপ অনুযায়ী তারটা এর ভেতরে কি করে দেবো আমরা, ঢোকাই দেব।
ভিতরে না যদি বাড়ি না লাগে।
তারে বাড়ি লাগলে তার নষ্ট হয়ে যাবে। আমরা কি করবো, এখানে এভাবে
সেট হয়ে গেছে।
সেট হয়ে গেছে। যাক, এবার আমরা উপরে কভার, টপ কভারটা সেট করব।
স্যার এর ভিতর একটু গ্যাস টেস দেওয়া যায়,
এই বিয়ারিংটা, এই এই যে একটা বিষয় দেখানো ভুলে গেছি, এই বিয়ারিংটা কিন্তু জেড বিয়ারিং ছিল। জেড বিয়ারিং মানে এই বলের উপরে যে একটা অংশ থাকে ওই অংশকে বলা হয়, উপরে একটা কাভার ছিল না, এই কাভারটাকে বলা হয় জেড।
একটা প্লেট ছিল। জি স্যার,
যে বিয়ারিংয়ে এর বল দেখা যায় না, উপরে একটা অংশ থাকে, সেই বিয়ারিংকে বলা হয় জেড বিয়ারিং। তাহলে এর উপরে একটা বেড জেড ছিল না, আমরা উঠাই নিয়ে নিছি, কারণ এটা চাপ দেওয়া ছিল, নষ্ট হয়ে গেছিলো।
নষ্ট হয়ে
স্বাভাবিকভাবে সিলিং ফ্যানের যে বিয়ারিং থাকে জেড বিয়ারিং, জেড বিয়ারিংয়ে এই যে জেড বিয়ারিংয়ে কি থাকে এখানে, এই
একটা কাভার থাকে।
খাবার থেকে দেখা যায়
কাভার থাকে, এই জন্য এখানে আর কিছু দেওয়ার দরকার হয় না নতুন বিয়ারিংয়ে। আর বিয়ারিং নষ্ট না ভালো কিভাবে বোঝা যায়, দেখো এই বিয়ারিংটা এইভাবে নাড়াতে হয়, যদি নড়ে, বেশি নড়ে তাহলে বুঝতে বিয়ারিংটা নষ্ট হয়ে গেছে, আর যদি তেমন না নড়ে তাহলে বুঝতে বিয়ারিংটা ভালো আছে। আর জাম হলে তো জামই নষ্ট।
স্যার আমি আমি মনে করছি স্যার ওইটা ময়লা টয়লা যেন না পড়ে, তার ভিতরে ওর ভিতরে যে আপনার এটা এটা দেওয়া থাকে পিচ্ছিল কারকটা, ওইটা যেন না বের হয়ে আসে, সেই জন্য মনে হয় এটা দেওয়া,
হ্যাঁ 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 ওটা দেওয়া তো আসলে তাই, ময়লা না পড়বে বা ওই গ্রিসটা সহজে শুকাবে না, এই কারণে জেড দেওয়া হয়।
সেই জন্য দেওয়া না।
কারণ এইগুলো তো গ্রিজিং করা যায় না, গ্রিজ করা যায় এখানে, কিন্তু বড় বড় দেখিছো বাস ট্রাক,
না হ্যাঁ, এরকম বড় বড় ইয়ে
রাস্তায়।
ওগুলো ইউজ করা যায়।
স্যার।
বাস ট্রাকে দেখিছো ওরা যখন গ্যারেজে থাকে কি করে, গ্রিজ গান দিয়ে গ্রিজ দিয়ে দেয় এখানে আলাদাভাবে, এই জন্য এখানে জেড দেওয়া থাকে। চলো এবার আমরা কি করব, এই টপ কভার আটকাবো।
স্যার তাকের সাথে মিলাই নিতে হবে।
হ্যাঁ দাগের সাথে তো অবশ্যই মেলাবো।
আগে তারটা ঢুকে
স্যার অনেকে যে
ই দেয় আপনার ওই এখানে অয়েল দেয়, তাই অয়েল দিলে কোনো সমস্যা?
অয়েল
অয়েল দিলে কি হয় পরবর্তীতে ফ্যানের ওই এ দেখো দেখো এক মিনিট দাঁড়াও দাঁড়াও, শোনো, এই জায়গায় যদি আমরা তেল বা গ্রিস দিই তাহলে কি হবে, এই বিয়ারিংটা এখানে সেট হবে না, মানে সেট হবে কিছুদিন
অয়েলটা তো সরে যাওয়ার সম্ভাবনা আছে, সেট হবে না।
নড়বে ওখানে,
পরে এই জায়গা থেকে বিয়ারিং আর এই অংশ স্লিপ করবে, এই জন্য বিয়ার এখানে তেল দেওয়া যাবে না, এই অংশটা মুছে পরিষ্কার করে নিতে হবে।
জি স্যার,
ওইটা শুদ্ধ ঘুরবে।
না, ওইটা না, ওইটা বলছি না স্যার, বলছি বাসায় ব্যবহার করার সময় অনেকে দেখা যাচ্ছে হ্যাঁ।
না না না, ও আচ্ছা, অনেক সময় উপর দিকে তেল দেয়, ওই তেল কখনো বিয়ারিং এর ভিতরে যাবে না, কারণ এর উপরে কি থাকে, জেট থাকে, তো জেটের উপর দিয়ে এ দেখো এই পাশ পর্যন্ত যাবে, হয়তো অনেক তেল দিলে এর কিছু অংশ যেতে পারে, না যাওয়ার সম্ভাবনা বেশি, আর বাকিটা কয়েলে,
না এতে জেট থাকে, জেট থাকে, সেক্ষেত্রে স্যার এই যাতে লুজ হয়ে যাওয়ার সম্ভাবনা তো থাকতে পারে।
হ্যাঁ এখানে লুজ হওয়ার সম্ভাবনা থাকবে। যদি ফ্যান জাম হয়ে যায় তাহলে উপর থেকে তেল দিলে লুজ হওয়ার সম্ভাবনা খুবই কম।
বেয়ারিং এর নাম্বার আছে স্যার?
হ্যাঁ অবশ্যই নাম্বার আছে।
বাষট্টি দুই কি তিন,
এই জেড এ বেয়ারিং নাম্বার কত এটা দেখো, বেয়ারিং নাম্বার আছে না মানে অবশ্যই আছে, ম্যাক্সিমাম বাষট্টি শয় দুই আর বাষট্টি শয় তিন।
এই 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 বাষট্টি তিন, এই বাষট্টি তিন জেট
তবে কত সাইজ থাকে সে এ এদিক দেখো কত সাইজ থাকবে, যেটা যে সাইজের বেয়ারিং থাকবে আমরা ঠিক সেই সাইজের বেয়ারিং লাগাবো, নাহলে কিন্তু এটার সাথে কি হবে না,
খোলার সময় ওখানে
সেট হবে।
সেট হবে না।
স্যার। ওপরে নিচে তো স্যার দুই রকম বিয়ারে,
একই রকম থাকতে পারে, দুই রকমও থাকতে পারে।
স্যার আমার সাথে এই
এই
স্যার সেই আকারে নেই।
এই কয়েল
বাষট্টিশো দুই জেট লিখ,
আচ্ছা শোনো, আমরা যে দাগ দিছিলাম না,
এই একটা, এই স্যার একটা
এই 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 একটা স্যার, এই
এই স্যার এই একটা
এ শোনো, আমরা এই দাগের সাথে কি রাখবো, দাগ মিল রাখবো।
লাল দাগটা মেলে
দিতে হতে পারে।
এই দাগের সাথে কি দাগ রাখবো, মিল। মিল রেখে এবার না সে বড় স্ক্রু কই,
উঠে গেছে, হাতের ঘষাটা লেগে উঠে গেছে।
এই বড় স্ক্রু দিয়ে রেখে এবার
হ্যাঁ, এটার সাথে ভালো হয় সবচেয়ে, তাহলে আর ঘোরে না,
ফ্যান নাড়াচাড়া করবে না।
সিমসন স্যার মেলানো লাগে।
হুম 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 আমরা এই অংশটার ভিতরে ঢোকাবো। এটা দিলে কি হয়, এ দেখো বিয়ারিং এর এই অংশ সমানের মাপে মাপে আছে না,
ঘুরবে না আর।
প্রেশারটা সব জায়গায় সমানভাবে
সব জায়গায় প্রেশার সমান হবে। এবার আমরা কি করবো এখানে,
স্যার।
শোনো, এই এই নিচ এই নিচের অংশটা যদি শক্ত জায়গায় লাগানো, একটু শক্ত মাটি বা ভালো একটা কাঠের উপরে থাকে, তাহলে বাড়ি দিলে সহজে সেট হয়।
বসে গেছে।
আমার এটা মনে করো মাটি বা শক্ত একটা টুল যেখানে এটা লোড নিতে পারে, হ্যাঁ, এবং দিয়ে দিলে ইটির উপরে, তাহলে কি হবে, ভেঙে যাবে কিন্তু।
মেঝের উপরে বস্তা দিয়ে তার উপরে দিচ্ছে, ভেঙে যাবে।
ফেটে যাবে স্যার।
স্যার এর তলায় অন্য কোনো লোহা
এবার আমরা এই কি করব, এই তিনটা অংশ কি করব, এই তিনটা স্ক্রু খুলে নেব।
খুলে নেবো, খুলে ওই স্ক্রুগুলো লাগাই।
এর যে তিনটা স্ক্রু ছিল সেই স্ক্রু লাগাবো। লাগাও, টাইট দাও, সব অল্প অল্প করে, অল্প অল্প করে, অল্প অল্প করে,
একবারে না, একবারে না, অল্প অল্প করে।
সব হাতে টাইট, বোঝো মানে খুব টাইট না, হাত অল্প টাইট।
জি স্যার।
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর সেট হয়েছে ফ্যান।
এবার টাইট দিয়ে দেবো স্যার?
দাও। হুম, বেশি না, মিডিয়াম মিডিয়াম। হুম
স্যার এতে কোনো টাল খাওয়ার কোনো সম্ভাবনা আছে?
আছে, টাল এখানে খাবে না।
তাহলে
এ দেখো ফ্যান কি হয়েছে না, একটু হাত দিয়ে দেখো, হালকা একটু বাঁধে, হালকা, বেশি উঁচু করা দরকার না, হালকা একটু বাঁধে দেখো।
বের হয়েছে
নাটটা
জি স্যার।
হ্যাঁ একটু বাঁধে না, হাতে দেখো, এখানে আসো, এটা
টাইট দেওয়া
আর একটা গাহা মারি দেন।
হালকা একটু বাঁধছে না, তার মানে কিন্তু সেট হয়নি সঠিক। তাহলে এক পাশে বাঁধে, আমরা এই দেখো এদিক তাকাই দেখবো কোন পাশের অংশটা লুজ আছে, ঠিক আছে?
এই সাইডে
যে এই পাশের অংশটা আমরা হাত দিয়ে দেখবো যে কেমন টাইট। যে পাশের অংশটা ফাঁকা থাকবে সেই অংশটা আমরা এটা কী করে দেবো, টাইট করে দেবো।
একটু বাড়ি মারলে হয় না স্যার রাবার?
হ্যাঁ আমরা আগে এটা দেখি নাই,
নিজেরা করে না স্যার।
হবে হবে। এবার শোনো, মনে করো এরকম বাড়তে বাড়তে শেষ পর্যায়ে হালকা একটু বাড়তিছে, কিন্তু বারবার সেট করলেও কি হচ্ছে না,
ঠিক আছে।
ঠিক আছে না
তখন কি করে জানো, এটা নরম মাটি দেখো এইভাবে ছেড়ে দেবা,
জায়গাও ঠিক হলে
ওই জায়গা কোথাও সামান্য একটু লুজ আছে, মানে বিয়ারিংটা সেট নেই, তখন কি হয়ে যাবে, সেট হয়ে যাবে। আমাদেরও সেট হয়ে গেছে।
স্যার? বিয়ারিং
হ্যাঁ দাও, আটকাও। এটা এটা সেট করার জন্য এক মিনিট, এই তারটা কি করতে হবে, উপরে ওঠাতে হবে।
উপরে তো
এবার এই নিচের অংশটা ধরতে হবে, আর এটা আমরা কি করব, ঘোরাবো। এই ওই উপরে যে লক, লক অংশটা যতক্ষণ বাইরে না হবে, এবার লকটা কি হয়েছে, বাইরে এসে, এবার লক দিয়ে দাও। এই লকটা কোন পায়ে দিয়ে দেবো, দুই তারের মাল দিয়ে দেবো। লক দেওয়ার পরে এই লকটা কি করব আমরা, একটু বড় করে দেবো, লক অংশটা
দেখাই দেবে,
বড় করে দেবে তো না খুলে দেবে,
ওটা ওটাই
না খুলে আসে, এমন বেশি দেওয়ার দরকার নেই, এমন থাকলে হবে। আর এখানে আর একটা স্ক্রু আছে, স্ক্রু দিয়ে আটকায় না দিলে কি হবে, এই জায়গাটা কিন্তু লুজ থাকবে,
কত হ্যাঁ হ্যাঁ
লুজ থাকবে।
কত করছো? এইগুলো আটকে দিতে হবে এই জায়গায়, আটকে দিয়ে এটা টাইট দিলে উঠে যাবে। তিনটে আটকে সমান ভাবে তিনটে আটকে দিয়ে টাইট দিতে হবে। আর এটা হলো এই জন্য এই মাপেরটা
ওরাম না উল্টো হয়ে যাবে, উল্টো হয়ে গেছে।
তাহলে এখানে আর লুজ হবে না।
ওরে তো না।
এবার হ্যাঙ্গিং রড উঠাও, ও এবার ক্যাপাসিটারটা এই পাশে থাকবে। হ্যাঙ্গিং রড দাও, হ্যাঙ্গিং রড, হ্যাঙ্গিং রড কোন পাশে?
এ উল্টো হয়ে গেছে রে ভাই।
ওই যে ছিদ্র,
এইবার ছিদ্রর মাপ বরাবর দিবে। এই যে লক, আমরা লকটা এই পাশ দিয়ে আটকাবো। তাহলে এই পাশ দিয়ে দেখে নিতে হবে, এই পাশ দিয়ে দেখতে হবে যে মিল আছে কিনা।
মিল আছে কি?
কোন হুম কি বারে এত
না, আমাকে দেন স্যার।
হয়ে গেছে,
এটা হাতুড়িতে বাড়ি যাচ্ছে।
ওই ঘুরে।
হ্যাঁ হয়ে গেছে, ক্লিয়ার। হ্যাঁ ভালো ঘোরা দেবো।
হুম, এবারে লকটা কি করব, ঘুরাই দেবো।
লকটা একটু আর দেওয়া লাগবে না, থাক।
আর লাগবে এই স্ক্রুটা আটকাতে হবে।
ওই স্ক্রু কই একটা।
স্যার ভেঙে গেল স্যার।
ওকে, শোনো, ক্যাপাসিটার কানেকশন করব। শোনো, ক্যাপাসিটার কানেকশন করার আগে কিন্তু আমরা জানি না না কোনটা শুরু শেষ না, কোনটা স্টার্টিং কয়েল আর কোনটা কয়েল আমাদের জানা নাই।
কোনটা শুরু কোনটা শেষ, ও, যখন না জানো।